এর আগে একটা ভিডিও করেছিলাম এই যে ইসরায়েল ইরানের বিষয়ে, কিন্তু দুঃখজনকভাবে একেবারে লাস্টের দিকে 3-4 মিনিট, যেখানে আসলে খুব গুরুত্বপূর্ণ মেসেজ ছিল, আমি যখন ভিডিওটার ইয়ে করি, মানে কি বলা যায়, প্রসেস করি, করে যখন আপলোড দেই, আমি আবার নিজেই শুনলাম সেই শেষের সেই 3-4 মিনিট দেখলাম যে নাই, অর্থাৎ ওখানকার যে ভিডিও ভয়েস রেকর্ডটা যে কোনো কারণে হয়তো ডিলিট হয়ে গেছে। কিন্তু এখন ভিডিও আপলোড করে ফেলছি তো ফেলছি, এই জন্যে ওইটা ডিলিট করে নিই। তো চিন্তা করলাম যে অন্য একটা ভিডিও দিয়ে সেই বিষয়গুলো এখানে বলি। তো আমি বলেছিলাম যে ইসরায়েলি বাহিনী কিন্তু আপনারা যদি খেয়াল করবেন যে তাদের বিমান বাহিনী এবং একই সঙ্গে মিসাইল একেবারে প্রিসাইজ অ্যাটাক করছে, অর্থাৎ পিন পয়েন্ট অ্যাটাক করছে, যেখানে টার্গেট করছে সেখানে গিয়ে আঘাত লাগছে। তাদের মিসাইল অথবা অন্য যে ড্রোন যেটাই বলি, সেটা কিন্তু যেখানে সেখানে আঘাত করে সাধারণ মানুষের জীবন হানি করছেন। অর্থাৎ ইসরায়েল ইরানি যে জনসাধারণ, তাদেরকে একটা স্পষ্ট মেসেজ দিতে চাচ্ছে যে দেখো, আমরা তোমাদের বিরুদ্ধে না, বাট তোমাদের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসে আছে যে নাকি জনবিচ্ছিন্ন একটা ব্যক্তি, যাকে কেউ নির্বাচিতও করে নাই, অথচ সব ক্ষমতার মালিক সে আয়াতুল্লাহ আলী খামেনি, যে লোকটার কারণে বস্তুত ইরান হয়ে গেছে একটা বিশাল কারাগার, যার মধ্যে জনগণ বস্তুত বন্দি জীবনযাপনই করে। সেখানে কোনো বাক স্বাধীনতা নেই, সেখানে কোনো নাগরিক স্বাধীনতা নেই। নারীরা রাস্তায় যদি একটু চুল খুলে চলাচল করে তাহলে ধরে পিটিয়ে মেরে ফেলে। তো ইসরায়েল বস্তুত এই মেসেজটাই দিতে চাচ্ছে যে তোমরা তো নিশ্চয়ই 1979 সালে যে বিপ্লব করছিলে, তো নিশ্চয়ই বন্দি জীবন আশা করেছিলে না, বাট তোমাদের উপরে জগদ্দল পাথরের মতো সেটাই চেপে বসেছে যেটা তোমরা সেই 1979 সালে বোঝো নাই। এবং আমরা এখন বস্তুত ত্রাতার ভূমিকায় আবির্ভূত হয়ে তোমাদের মুক্তি দিতে যাচ্ছি। এবং একটা বক্তব্যে আমি দেখলাম যে ওই নেতানিয়াহু, বেনিয়ামিন নেতানিয়াহু, ওই যে ইসরায়েলের প্রধানমন্ত্রী, খুব চমৎকার একটা বক্তব্য বলেছেন। একেবারে সেই আজকে থেকে মনে করেন যে 2500 বছর আগেকার ইতিহাস তুলে ধরছেন। সেটা হলো কীরকম যে জেরুজালেম অঞ্চল, যেখানে ওই বর্তমানে যেটা নাকি ইসরায়েল, এই ইসরায়েলেই তো এই ইহুদিরা বসবাস করতো। তো সেখানে কি করলো, হঠাৎ করে কথা নেই বার্তা নেই, ব্যাবিলনের সম্রাট নেবুচাদনেজার নেবুচাদনেজার কী করলো, 550-60 খ্রিস্টাব্দের দিকে, খ্রিস্টপূর্ব অব্দে নেবুচাদনেজার আক্রমণ করে তাদের যে সেকেন্ড টেম্পল যেটা ছিল, ফার্স্ট টেম্পল যেটা ছিল, সেটাকে ভেঙে চুরে খান খান করে দিয়ে ওখানে যে ইহুদি জনগোষ্ঠী ছিল তাদেরকে কিন্তু বন্দি করে নিয়ে ব্যাবিলনে নিয়ে আসছিল। এবং তখন এই ইরানের সম্রাট সাইরাস দি গ্রেট উনি কি করলেন, তার 70 বছর পরে ওই ব্যাবিলন আক্রমণ করে ব্যাবিলনের পরাজিত করে ব্যাবিলনকে ওই ইহুদি জনগোষ্ঠীকে মুক্তি দিয়ে বলছিল যে ঠিক আছে তোমরা যাও, তোমাদের যে পিতৃভূমি সেখানে ফিরে যাও। অর্থাৎ আজকে থেকে 2500 বছর আগে একটা ঘটনা ঘটছিল, সেই ঘটনা কিন্তু এই ইহুদিরা স্মরণ রাখছে। যে পারস্য অর্থাৎ যে ইরান আজকে ইসরায়েলের ভয়ঙ্কর শত্রু, ইসরায়েলকে একেবারে মানচিত্র থেকে মুছে দিবে, ধ্বংস করে দিবে, সারাক্ষণ তো এই ঘোষণাই দেয়, তাই না? কিন্তু ইহুদিরা বলে নাই 2500 বছর আগে এই পারস্যরাই তাদেরকে মুক্তি দিয়েছিল। এবং বেঞ্জামিন নেতানিয়াহু এই রেফারেন্স টেনে বস্তুত বলতে চাচ্ছিলেন যে এখন এই ওই ব্যাবিলনের সম্রাটের মতো বা রাজার মতো এই আয়াতুল্লাহ আলী খামেনি সে এই ইরানি জনগণকে বন্দি করে রাখছে এবং আমরা এখন তোমাদের মুক্তি দিতে চাই। এবং সেই হেতু তারা যে আক্রমণগুলো করছে, প্রথমত কি করছে, এই আয়াতুল্লাহ আলী খামেনির যে ঘনিষ্ঠ লোকজন যেগুলা, সেনাবাহিনী প্রধান, তারপরে তার রেভলিউশনারি গার্ডের যে প্রধান, গোয়েন্দা প্রধান, বিমান বাহিনীর প্রধান, তারপরে আরও অন্যান্য যে পরমাণু বিজ্ঞানী টিজ্ঞানী যেগুলো আছে, এই সমস্ত তাদেরকে একে একে হত্যা করে বস্তুত এই আয়াতুল্লাহ আলী খামেনির হাতকে কি দুর্বল করে ফেলছে। অর্থাৎ যারা নাকি তার উপদেষ্টা, যাদেরকে নিয়েই বস্তুত আয়াতুল্লাহ আলী খামেনি এই ইরানের উপরে জগদ্দল পাথরের মতো বসে আছে না, তাদেরকে আগে ছাঁটাই করে দিয়ে পরবর্তী টার্গেট হচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনি। এবং এইটা আমরা কিভাবে বুঝলাম, ডোনাল্ড ট্রাম্প 2 দিন আগে একটা বক্তব্য দিয়েছে যে ইসরায়েল নাকি পারমিশন চাইছিল তাদের কাছে যে আয়াতুল্লাহ আলী খামেনিকেই তারা নিকেশ করে দিক। তো ডোনাল্ড ট্রাম্প বলছে যে না, আমি বলেছি না, এটা করা যাবে না। এইটি আসলে ঘটনা হচ্ছে যে ইসরায়েল যে আসলে এখন আয়াতুল্লাহ আলী খামেনিকে টার্গেট করছে, এইটাই আসলে প্রকাশ করে দেওয়া। এবং নেক্সট টার্গেট সে ওই 50 ফিট নিচের অথবা 100 ফিট বা 150 ফিট বা 300 ফিট নিচের গভীরে যে বাংকার এখন লুকিয়ে আছে, বস্তুত ইসরায়েল বলতে চাচ্ছে যে কোনো জায়গায় লুকিয়ে কিন্তু কাম হবে না, যেখানেই থাকুক ইসরায়েল তাকে নিকেশ করবে এবং এই ইরানি জনগণকে তারা মুক্তি দিবে। বস্তুত এটাই তাদের মেসেজ, এবং যে কারণেই তারা কিন্তু খুব সতর্কভাবে একেবারে প্রিসাইজ অ্যাটাক করছে। যে অ্যাটাকের খবরগুলো কিন্তু আমাদের অন্তত বাংলা মিডিয়াগুলোতে আসছে না। বাংলা মিডিয়াতে খালি প্রচারিত হচ্ছে কি যে ইরানের যে ব্যারাজ অফ মিসাইলস সেগুলো কোথায় ইসরায়েলে পতিত হয়ে কি কি ক্ষতি করছে, তাই না? আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ, ইসরায়েলে যে এই ইরানের মিসাইল যে পতিত হচ্ছে না তা কিন্তু না, পতিত হচ্ছে, কিন্তু খেয়াল করবেন যে মানুষ তেমন মারা যাচ্ছে না। এ পর্যন্ত সর্বসাকুল্যে মানে 8-10 জন মারা গেছে, তাই না? এর বেশি মারা যাচ্ছে না। তার মানে ওই যে ইরান যত হম্বিতম্বি করুক আর তারা অনেক মিসাইল তৈরি করছে, এটা করছে সেটা করছে, কিন্তু এগুলো প্রিসাইজ অ্যাটাক করতে পারে না। সমস্যা হচ্ছে এইটা। অর্থাৎ প্রিসাইজ অ্যাটাক মানে কি? একেবারে পিন পয়েন্ট অ্যাটাক, অর্থাৎ সুনির্দিষ্ট লক্ষ্য বস্তুকে আঘাত করার মতো নিখুঁত যে কলাকৌশল, এটা ইরানের নাই। আর ঠিক এই কারণেই কিন্তু এরা মিসাইল ছাড়ছে, ঠিকই আছে, জনগণকে তো একটু খুশিও রাখতে হয় যে ইরানের উপরে ইসরায়েল অ্যাটাক করছে, তো কিছু তো করতেই হয়, তো সেই জন্যই বস্তুত রেগে মেগে এগুলা করছে। কিন্তু সেগুলো তো বেসিক্যালি ইসরায়েলের কি খুব বেশি ক্ষতি করতে পারছে নাকি না, এলোমেলো এখানে ওখানে পড়ছে, তাতে করে হয়তো দুই একটা বিল্ডিং টিল্ডিংয়েও পড়ে থাকতে পারে, এবং সেই ধ্বংস স্তূপ আগুন সেগুলাই বাংলাদেশি মিডিয়াতে কিন্তু প্রচার করছে। এবং ইসরায়েলের মধ্যে যে সমস্ত সাংবাদিকরা আছে তারাও কিন্তু সেগুলো সাড়ম্বরে প্রচার করছে। এর একটা কারণ আছে, কারণ আছে কি জানেন? অর্থাৎ পরবর্তীতে ইসরায়েল যদি দেখে যে সাধারণ জনগণ ইরানের তারা আয়াতুল্লাহ আলী খামেনির এগেনস্টে প্রতিরোধ করছে না, আন্দোলন করছে না, এরপরে যখন তারা সাঁড়াশি আক্রমণ চালাবে তখন যে হাজার হাজার লোক মারা যাবে, এর জন্য যেন কি ইসরায়েলকে দায়ী করতে না পারে। কারণ এই যে এতদিন ধরে ইসরায়েলে যে বিভিন্ন মিসাইল টিজাইল পড়ছে, আগুন জ্বলছে, বিল্ডিং ভাঙছে, এটা প্রচার করার মানে কি? মানে হচ্ছে তোমরা আমাদের দেশে এত আক্রমণ করবা, বিল্ডিং ভাঙবা, লোকজন মারা যাচ্ছে, তো আমি তোমাদেরকে ছেড়ে দেবো নাকি? অর্থাৎ এরপরে তোমাদের উপরে এমন আক্রমণ করব তখন যেন কেউ বলতে না পারে যে ইসরায়েল খামোখা এই যে আক্রমণ করে মানুষ মারছে। এই ধরনের মানে ভিকটিম গেম যাতে খেলতে না পারে ইরান, এই জন্যে আমার কাছে কেন জানি মনে হয় ইসরায়েল কিছুটা অ্যালাউ করছে যে ঠিক আছে তাদের দেশের মধ্যে কিছু মিসাইল টিজাইল পড়ুক। আমি কিন্তু নিশ্চিত ইসরায়েলের যে নিশ্ছিদ্র যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে সেইগুলো ভেদ করে খুব বেশি মিসাইল তাদের দেশে পড়ার কথা না।
মানে কয়েক স্তরের আছে। যেমন প্রথম স্তরে হচ্ছে যে তারা থার্ড দিয়ে এগুলো নামাবে, দ্বিতীয় স্তরে আছে প্যাট্রিয়ট দিয়ে নামাবে, তৃতীয় স্তরে আছে ডেভিড স্লিং দিয়ে নামাবে, তাও যদি না হয় তারপরে গিয়ে তারা আয়রন ডোম দিয়ে নামাবে। ক্লিয়ার? এতগুলো তাদের নিজস্ব। এছাড়া ইরাকে এবং সিরিয়ার মধ্যে যে মার্কিন ঘাঁটিগুলো আছে, তো ওই ইরানের মিসাইলগুলো যখন ইসরায়েলের উদ্দেশ্যে উড়ে যায় তখন ওই সমস্ত দেশের উপর দিয়ে উড়ে আসে না, তো মার্কিন ঘাঁটি থেকেও তো ওদেরকে ফেলে দেওয়া হচ্ছে। তারপরে জর্ডানের উপর দিয়ে আসে, জর্ডানের বিমান বাহিনীও তাদেরকে ফেলে দিচ্ছে। তো এত অবস্টাকেল পার হয়ে ইসরায়েলের ভিতরে গিয়ে মিসাইল পড়া আসলে কিন্তু খুব খুব টাফ ব্যাপার। যেমন আপনাদের স্মরণ থাকতে পারে যে কয়েক মাস আগে ইরান যখন এরকম কয়েকশো ড্রোন আর মিসাইল মারছিল, আপনারা খেয়াল করছেন যে একটাও কিন্তু ইসরায়েলে আঘাত আনে নেই। যেগুলো আঘাত আনছিল সেগুলো ফাঁকা জায়গায়, তেমন কিছু হয় নাই। তাহলে এইবার ইসরায়েল কেন, এইবার ইসরায়েলে কিছু কিছু মিসাইল কেন ফুটছে? আমার কাছে মনে হচ্ছে যে বস্তুত এটা ইরানকে একটা চূড়ান্ত সতর্কবার্তা এবং জনগণকেও চূড়ান্ত সতর্কবার্তা যে এই সুযোগ যদি তোমরা হেলায় হারাও, অর্থাৎ ওই গাজার হামাসের মতো আচরণ যদি তোমরা করো, যে একগুঁয়ে ভাব নিয়ে একেবারে জিহাদি হয়ে মারা গিয়ে 72 হুরের স্বপ্নে বিভোর থেকে জানবাজে লড়াই করবা, আর আলী খামেনির মতো একজন একনায়কের নেতৃত্বে থেকে বন্দি দশার মধ্যে থেকে মনে করবা যে তোমরা সুখেই আছো, it's okay fine, কিন্তু তোমরা আমাদের উপরে আঘাত হানলে আমরা তোমাদেরকে একেবারে নিকেশ করে দেবো। আর সেই নিকেশ করার একটা অজুহাত হিসাবে বস্তুত ইসরায়েলের মধ্যে কিছু রকেট অ্যালাউ করছে যে পড়ুক এবং সারা দুনিয়া দেখুক, যাতে পরবর্তীতে তারা যখন হার্ড অ্যাটাকে যাবে, ম্যাসিভ অ্যাটাকে যাবে, ভয়ঙ্কর অ্যাটাকে যাবে, তখন যেন কেউ বলতে না পারে যে ইসরায়েল এটা বর্বরতা করছে, অমানসিকতা করছে, বর্বরতা করছে, তাই না? কারণ মুসলমানরা তো ওই অজুহাতটা দেয়। 7 অক্টোবর এই 2023 সালে হামাস ইসরায়েলের উপর অকস্মাৎ অ্যাটাক করে কয়েক 1200-1300 ইসরায়েলিদেরকে মেরে ফেললো। তার এগেনস্টে যখন ইসরায়েল পাল্টা হামলা করলো, সারা দুনিয়ার মুমিন মুসলমানরা ইসরায়েলকে পাষণ্ড, মানে পাশবিক, বর্বর, অমানসিক মানে আক্রমণ করেছে গাজার উপরে, এরকম অভিযোগ দিয়েছে না? তো এখান থেকে ইসরায়েল কি একটা শিক্ষা নিয়েছে না? তো বস্তুত এই কারণে আমার ধারণা যে ইসরায়েল কিছুটা হেলাও করছে যে ঠিক আছে কিছু মিসাইল পড়ুক, এরপর যদি ইরানিরা লাইনে না আসে, অর্থাৎ আলী খামেনিকে যদি ক্ষমতা থেকে বিচ্যুত না করে, বিচ্যুত না করে তাহলে আমরা এমন অ্যাটাক দেব, এবং যেটা কিন্তু আমরা অলরেডি ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে আমরা শুনছি যে বাঁচতে চাইলে তেহরান ত্যাগ করে ভাগো, এবং অলরেডি আমরা এটাও দেখছি যে তেহরান থেকে নাকি হাজার হাজার মানুষ কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ যদিও ওই ইসরায়েলের পক্ষ থেকে এই ধরনের হুমকি দেওয়া হয় নাই, বাট ডোনাল্ড ট্রাম্প কিন্তু ঠিকই সেই ধরনের হুমকি দিয়ে ফেলছে। তো এইবার বুঝতে পারছেন যে ঘটনাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। ইরান যতই হম্বিতম্বি করুক, তাদের টেকনোলজি, তাদের মানে সফিস্টিকেটেড অস্ত্র এমন না যে যেটা দিয়ে তারা ইসরায়েলের কিছু করতে পারে, সেই লেভেলে তারা যায় নাই, যাওয়ার কথা না। যে জাতি ধর্মান্ধ, সেখানে কিছু বিজ্ঞানী হয়তো তৈরি হয়েছে ঠিকই আছে, কিন্তু তারা আর কতটুকুই ব্যাপারে, আর তাদের দেশের উপরে স্যাংশন, তাই না? উন্নত বিশ্বের থেকে কোনো সাহায্য সহযোগিতা পায় না। তো যে সমস্ত বিজ্ঞানী যেগুলো আছে সারাদিন তারা নামাজ রোজা করবে নাকি বিজ্ঞানী মানে বৈজ্ঞানিক গবেষণা করবে বলেন? তারপরেও অনেকদিন ধরে চেষ্টা করে যেটুকু অগ্রগতি করছে সেটাও খারাপ না। এবং এই মতো অবস্থায় আমি মনে করি না যে চায়না তাদেরকে বেশি সহযোগিতা করতে পারবে, তাহলে সেক্ষেত্রে চায়নারও বিপদ আছে। আর রাশিয়া তো করতেই পারবে না, কারণ অলরেডি রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করে করে তাদের নিজেরই এখন অস্ত্রভাণ্ডার শূন্য প্রায়। এতদিন ইরান থেকেই তো ওই যে ড্রোন ট্রোন নিত, তাই না? তো তারা তো কিছু দিতে পারবে না। তো এটা রাশিয়ার জন্য একটা সুবিধাই হয়েছে, কারণ এতদিন যদি ইরান রাশিয়াকে সাহায্য করছে, তো ইরানের বিপদে তারা তো আশা করতেই পারে যে রাশিয়া তাদেরকে কিছু সাহায্য করবে। তো রাশিয়ার পুতিন তো অ্যাটলিস্ট বলবে যে ভাই আমাদের তো নাই কিছু, আমরা তো খরচ করে ফেলছি, তোমরা দেবো কি? তাহলে অন্তত অ্যাটলিস্ট পুতিনের জন্য মুখ রক্ষার জন্য একটা সুবিধা হয়েছে, তাই না? আর চায়না খুব বেশি অস্ত্রপাতি দিয়ে ইরানকে সাহায্য করবে আমার সেটা মনে হয় না। দেবে, মুখ রক্ষার জন্য হয়তো কিছু কিছু দিবে ওই পর্যন্ত, কিন্তু তাতে ইরানের যে খুব বেশি সুবিধা হবে আমার তা মনে হয় না। বাট আগামী পৃথিবী কিন্তু খুব ভয়ঙ্কর ঘটনা দেখতে যাচ্ছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু সেটা নির্ভর করে ইরানি জনগণের ওপর। তারা যদি ধর্মান্ধতার শিকার হয়ে তারা যদি খামেনির পিছনে থাকে, তাহলে পরিস্থিতি কি হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। আর যদি তাদের শুভবুদ্ধির উদয় হয় যে না, এইরকম জগদ্দল পাথরের মতো একটা লোক আমাদের মাথায় বসে ছড়ি ঘোরাবে, আমাদেরকে বন্দি দশার মধ্যে রাখবে, এটা আমরা মানব না, এবং যদি তারা রিভল্ট করে তাহলে একটা ভালো দিকে যাবে এবং যুদ্ধও তৎক্ষণাৎ বন্ধ হয়ে যাবে, এটা বলা যায়। ধন্যবাদ।